চলুন, আজ নেটিভ আমেরিকানদের এমন এক বিস্ময়কর সভ্যতার গল্প শোনা যাক, যা সময়ের সাথে সাথে প্রায় হারিয়েই গিয়েছিল।
একবার ভাবুন তো, আজ থেকে প্রায় আটশো বছর আগে আমেরিকার একদম মাঝখানে এমন একটা শহর ছিল যা তখনকার দিনের লন্ডনের চেয়েও বড়। কিন্তু তারপর শহরটা একদম খালি হয়ে যায়, পরিত্যক্ত। কারা বানিয়েছিল এই বিশাল মহানগরী, আর কেনই বা তারা সব ছেড়ে চলে গেল? চলুন, এই প্রত্নতাত্ত্বিক রহস্যের গভীরে যাওয়া যাক। এই প্রাচীন শহরটা যে ঠিক কত বড় ছিল তা বোঝার জন্য এই একটা সংখ্যাই যথেষ্ট। যখন এর সেরা সময় চলছিল, তখন এখানে প্রায় কুড়ি হাজার মানুষ বাস করত। ভাবা যায়? তৎকালীন ইউরোপের অনেক বড় বড় শহরের জনসংখ্যাও এর কাছে কিছুই ছিল না। তো আমাদের অনুসন্ধানের প্রথম পর্বটা হল সেই রহস্যময় ধ্বংসাবশেষকে নিয়ে, যা আজও অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মজার ব্যাপার হল, বহু বছর ধরে মানুষ এখানকার এই বিশাল মাটির ঢিবিগুলোকে সাধারণ পাহাড় ভেবেই ভুল করেছে। কেউ ভাবেইনি এর পেছনে অন্য কিছু থাকতে পারে। কিন্তু আসল সত্যিটা হল, এগুলো কোনো প্রাকৃতিক পাহাড় নয়, বরং এক উন্নত সভ্যতার হাতে তৈরি করা এক সুবিশাল শহরের কেন্দ্রবিন্দু। কি অসাধারণ ইঞ্জিনিয়ারিং, তাই না?
আচ্ছা, এই রহস্যময় জায়গাটার কথা তো হলো, এখন বরং সেই মানুষগুলোর কথা বলা যাক যারা এই বিশাল স্থাপত্যগুলো তৈরি করেছিল। কারা ছিল তারা?
তো এই শহর যারা বানিয়েছিল তারা ছিল মিসিসিপিয়ান সংস্কৃতির অংশ। এটা ছিল এক বিশাল সভ্যতা যা প্রায় আটশো বছর ধরে আমেরিকার এক বিরাট অংশ জুড়ে ছড়িয়েছিল। আর তাদের সবচেয়ে বড় পরিচয় ছিল এই মাটির ঢিবে দিয়ে গড়া অসাধারণ শহরগুলো।
ভাবলে অবাক হতে হয় যে তারা কতটা উন্নত ছিল। বিশাল বিশাল সব মাটির স্থাপত্য, ভুট্টার এমন উন্নত চাষাবাদ যা হাজার হাজার মানুষকে খাওয়াতে পারত, একটা বেশ জটিল সামাজিক ব্যবস্থা, এমনকি গোটা মহাদেশ জুড়ে তাদের ব্যবসা বাণিজ্য চলত। শুধু তাই নয়, তাদের বানানো অনেক কিছুই আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থানের সাথে নিখুঁতভাবে মেলানো। এটা সত্যি অবিশ্বাস্য। আর এই মহান সভ্যতার একেবারে প্রাণকেন্দ্র ছিল কাহোকিয়া নামের এই শহরটা। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, একসময় এটা ছিল একটা কোলাহলপূর্ণ জমজমাট শহর, যেখানে একজন শক্তিশালী শাসক ছিলেন, বাজার ছিল, উৎসব হতো, আর তাদের পুরো সংস্কৃতিটাই ছিল সূর্যকে ঘিরে।
কিন্তু এত বড়, এত উন্নত একটা শহর কেন খালি হয়ে গেল? কি এমন হয়েছিল যে মানুষজন সব ছেড়ে চলে গেল? চলুন, প্রত্নতাত্ত্বিকরা ধুলোর মধ্যে থেকে কি কি সূত্র খুঁজে পেয়েছেন সেগুলো একটু বিশ্লেষণ করা যাক।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় শহরের পতনটা কিন্তু খুব দ্রুত হয়েছিল। দেখুন, বারোশো সালে যে শহর তার উন্নতির একেবারে শিখরে, মাত্র দেড়শো বছরের মধ্যে, মানে তেরোশো পঞ্চাশ সাল নাগাদ, সেটা প্রায় পুরোপুরি পরিত্যক্ত। একটা জিনিস খেয়াল করুন, বারোশো পঞ্চাশ সালের দিকে হঠাৎ প্রতিরক্ষামূলক দেয়াল বানানোর প্রমাণ পাওয়া যায়। এর মানে হল শহরে হয়তো কোনো ধরনের অস্থিরতা বা বিপদ ঘনিয়ে আসছিল। তো কারণটা ঠিক কী ছিল? বিশেষজ্ঞরা মূলত দুটো দিকে আঙুল তোলেন। একদল মনে করেন এর পেছনে ছিল পরিবেশগত বিপর্যয়, যেমন অতিরিক্ত গাছ কাটার ফলে বন্যা, মাটির গুণ নষ্ট হয়ে যাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে ফসল নষ্ট হওয়া। আবার অনেকে মনে করেন সমস্যাটা ছিল সামাজিক, মানে জনসংখ্যা অতিরিক্ত বেড়ে যাওয়ায় নিজেদের মধ্যেই সংঘাত বা বাইরের শত্রুদের সাথে যুদ্ধই হয়তো এর কারণ। আসল সত্যিটা হল, সম্ভবত কোনো একটা কারণে এই পতন ঘটেনি। আধুনিক গবেষণা যা বলছে তাতে মনে হয় পরিবেশের চাপ আর ভেতরের সামাজিক সমস্যা, এই দুটো মিলেই এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যে কাহোকিয়ার মানুষ ধীরে ধীরে তাদের ঘরবাড়ি ছেড়ে নতুন জায়গার খোঁজে চলে যেতে বাধ্য হয়। এটা কোনো একদিনে ঘটে যাওয়া ঘটনা ছিল না, বরং একটা দীর্ঘ প্রক্রিয়া ছিল। কিন্তু এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আশ্চর্যজনক অংশটা এখনও বাকি, আর সেটা হল, এই সভ্যতাটি কি আসলেই পুরোপুরি হারিয়ে গিয়েছিল, যেমনটা আমরা এতদিন ভেবে এসেছি? এখানেই সবচেয়ে বড় ভুলটা করা হয়। কাহোকিয়ার মানুষ কিন্তু বাতাসে মিলিয়ে যায়নি, তারা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় সরে গিয়েছিল। সময়ের সাথে সাথে তাদের জীবনযাত্রা বদলেছে, তারা নতুন সমাজ গড়ে তুলেছে। তাদের গল্পটা আসলে হারিয়ে যাওয়ার নয়, বরং টিকে থাকার আর বদলে যাওয়ার। তাদেরই একজন আধুনিক বংশধরের এই কথাটা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন, আমরা এখনও এখানেই আছি। এই মাটির ঢিবিগুলো তাদের কাছে পূর্বপুরুষদের স্মৃতি। এটা কোনো বিলুপ্ত জাতির গল্প নয়, বরং এক সংগ্রামী আর সহনশীল জাতির ইতিহাস।
আর এটা শুধু মুখের কথা নয়, বাস্তবেও তাদের বংশধরেরা আজও আছেন। অসেজ, পাঙ্কা, কাওয়া এবং কোয়াপাওয়ের মতো অনেক আধুনিক নেটিভ আমেরিকান জাতি আজও গর্বের সাথে নিজেদের এই মহান মিসিসিপিয়ান সংস্কৃতির উত্তরসূরি বলে পরিচয় দেয়। তাদের মাধ্যমেই সেই প্রাচীন ঐতিহ্য আজও বেঁচে আছে। ব্যাপারটা বেশ ভাবায়, তাই না? যদি কাহোকিয়ার মতো এত উন্নত আর বিশাল একটা সভ্যতাকেই আমরা এতদিন ধরে হারিয়ে যাওয়া বলে ভুল করতে পারি, তাহলে আমাদের সবার ইতিহাসের আরও কত অধ্যায় হয়তো একইভাবে ভুলভাবে লেখা হয়েছে বা পুরোপুরি অলিখিতই রয়ে গেছে, যেগুলো নতুন করে আবিষ্কারের অপেক্ষায়।